আসসালামু আলাইকুম। বাপের সম্পত্তি ছাড়া কিভাবে ধনী হওয়া যায়? আমাদের সমাজে এমন কোনো ব্যক্তি নাই যে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চায় না। প্রত্যেকেই ধনী হতে চায়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চায়। কিন্তু ধনী হওয়ার জন্য সেটা আবার বাপের সম্পত্তি ছাড়া, অর্থাৎ বাপের সম্পত্তি ছাড়া কিভাবে ধনী হওয়া যায় সেই টেকনিক কিন্তু অ্যাপ্লাই করে না। আমি আপনাদেরকে বাস্তব একটা উদাহরণ দিচ্ছি বা টেকনিকটা দিচ্ছি, অবশ্যই আপনারা ধনী হবেন, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। আর এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি কথাগুলো যৌক্তিক হয়, বাস্তবসম্মত হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। যেমন আমার মানিব্যাগে কিছু টাকা আছে, আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে দেখাই কত আছে দেখি। ৫,০০০ টাকার নোট আছে। জাপানে দেখবেন ৫,০০০ টাকার নোট এবং ১০,০০০ নোটও প্রচলন আছে। যেমন আমি খুচরা টাকাগুলো আমি আলাদা করে রাখি। যেমন এটা ৫,০০০ টাকার নোট, ১,০০০, ৫,০০০ টাকার নোটগুলি আর ১,০০০ টাকার নোট এগুলো আলাদা করে রাখি। এই জায়গায় আছে, এগুলো হচ্ছে ১০,০০০ টাকা করে নোট, ঠিক আছে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, অর্থাৎ ১০,০০০ টাকার নোট ১৩টা আছে। এখানে যদি দেখাই আপনাদের, এরকম ১৩টা ১০,০০০ টাকার নোট আছে। তাহলে ১০ ১৩ ১৩০, তার মানে হচ্ছে এখানে ১,৩০,০০০ ইয়েন আছে। আর খুচরা ৫,০০০ আর ৫,০০০ ১০,০০০, আর টোটাল ১,৪০,০০০ আছে। আমি খুচরাগুলো বাদ দিলাম। ১০,০০০ টাকার নোট ১,৩০,০০০ ইয়েন, তার মানে হচ্ছে বাংলাদেশে ১ লাখ বা ১,১০,০০০ ইয়েন যেহেতু ওঠানামা করে, ধরলাম এই জায়গায় 1,10,000 টাকা আছে বাংলা টাকায়। এখন আপনি যদি ধনী হতে চান, ধরেন আপনি এই 1,10,000 টাকায় মাসে ইনকাম করেন, ধরলাম এক একজনের ইনকাম এক এক ধরনের হতে পারে। আমার মানিব্যাগে এটা ছিল, আমি এটা দিয়ে একটা উদাহরণ দিচ্ছি। 1 লাখ অর্থাৎ 110 মানে 1,10,000 বাংলা টাকা। এই 1,10,000-এ আপনি সমানভাবে দুই ভাগ করেন, আর যদি চার ভাগ করেন মানে সমহারে চার ভাগ করবেন, তাহলে সমহারে যদি চার ভাগ করেন এই 1,10,000-এ এক এক ভাগে 27,500 টাকা করে আসে। এখন আপনি তো ধনী হবেন, ধনী তো হয় লাগবে। তাহলে এই যে 1,10,000 টাকা আপনি চার ভাগ করলেন, এর দুই ভাগ টাকা আপনি আপনার ফ্যামিলির ব্যয়, সকল ব্যয়ের জন্য দুই ভাগ টাকা রেখে দেন, অর্থাৎ 55,000 টাকা আপনি আপনার ফ্যামিলি ব্যয়ের জন্য রাখেন। বাকি যে আরো দুই ভাগ থাকলো 55,000, এই 55,000 দুই ভাগ করেন, অর্থাৎ 1,10,000-এর যে যদি আপনি দুই ভাগ করেন 55,000, আর বাকি যে 55,000 সেটা আরো দুই ভাগ করেন, টোটাল চার ভাগ করলেন। তার মানে এক এক ভাগে 27,500 করে আসলো। এই 27,500 আপনি কখনোই খরচ করবেন না। আর বাকি যে 27,500 থাকলো, সেই 27,500 আপনি একদম বেশি প্রয়োজন না হলে সেটা খরচ করবেন না। এমনও পরিস্থিতি তো হতে পারে যে আপনার টাকাটা খরচ করার প্রয়োজন, যতটুকু সম্ভব প্রয়োজন না হলে সেই 27,500 খরচ করবেন না। তার মানে হচ্ছে 27,000 1,10,000-এর চার ভাগের এক ভাগ 27,500, এই 27,500 খরচ করবেনই না, বাকি 27,500 প্রয়োজন না হলে খরচ করবেন না, বেশি প্রয়োজন না হলে। আর বাকি যে দুই ভাগ অর্থাৎ 55,000, এই 55,000 আপনার ফ্যামিলি ব্যয় মেটানোর জন্য খরচ করবেন। তাহলে আপনি যদি প্রতি মাসে 27,500 একদম ফিক্সড, সেটা আপনার থাকবে, অ্যাকাউন্টে থাকবে বা যে কোনো মাটির ব্যাংকেও রাখতে পারেন, অর্থাৎ যেখানে হাত দেওয়া লাগবে না। বাকি 27,500 আপনি খুব বেশি প্রয়োজন না হলে খরচ করছেন না, ফলে হচ্ছে এই 55,000ই আপনি আপনার মনে করেন সেভ থাকতেছে, আর যেটা খুব বেশি প্রয়োজন না হলে খরচ করবেন না, সেটাই আলাদা ধরলাম, সেটা তো অ্যাক্সিডেন্ট। সো আপনি যদি এইভাবে আপনি আপনার বাজেট করে আপনার 10 বছর আপনি যদি দেখেন 50,000ই যদি আপনার 10 বছরে, তাহলে বছরে 6 লাখ, 10 বছরে 6 দশে 60 লাখ, তাহলে 30 বছর আপনি সচরাচর জব করেন 1,80,00,000 টাকা। তাহলে ধনী হতে আর কি লাগে? ধনির তো শেষ নেই, কোটি কোটি টাকাও সে ধনী হয় না, মনে শান্তি থাকে না। আর আমি যেই থিওরিটা দিলাম, যে বাস্তব উদাহরণটা দিলাম, মনের শান্তি থাকবে, ফাইন্যান্সিয়ালি আপনি সলভেন্ট হবেন, মন ফুরফুরে থাকবে, আপনি ধনী হবেন বাপের সম্পদ ছাড়া। আর বাপের সম্পদ থাকলে সেটা তো আপনার প্লাস পয়েন্ট। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। সত্য সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক আপনাদের, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।